আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে যারা australia অভিবাসন প্রত্যাশী রয়েছেন আজকের ভিডিওটি তাদের জন্য হতে যাচ্ছে more than special. Recently Australian government তাদের কর্মী সংকট মোকাবিলার লক্ষ্যে দুই লক্ষ আশি হাজার কর্মী নিয়োগ করার একটি নতুন প্রকল্প উত্থাপন করেন, যা কিনা অস্ট্রেলিয়ার লিগ্যাল ওয়েতে কাজ করার জন্য একটি সুবর্ণ সুযোগ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে ভিসা ক্যাটাগরি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি উইদাউট আইএলস, উইদাউট এজেন্ট আপনি খুব ইজিলি australia মুভ অন করতে পারবেন। যে ভিসা ক্যাটাগরিটির নাম হচ্ছে এমপ্লয়ার স্পন্সরশিপ স্কিম, যার সাবক্লাস হচ্ছে ওয়ান এইটটি সিক্স। যে ভিসায় অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট টোটালি দুই লক্ষ আশি হাজার কর্মী হায়ার করবে এই দুই হাজার পঁচিশ অর্থ বছরে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি আপনার ওয়াইফকে সাথে করে অ্যাজ এ ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারবেন। মানে মাত্র তিন বছর অস্ট্রেলিয়ায় বসবাস করার পরেই আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পিআর পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য সবচাইতে খুশির খবর হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে অস্ট্রেলিয়ান সরকারের নতুন দ্বিপাক্ষিক চুক্তি হয়, যেখানে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যে অনিয়মিত অভিবাসন মোকাবিলার লক্ষ্যে জোর দিয়েছেন। আর তাই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিক সহ এই তিন দেশের প্রবাসীদের এটিই হতে পারে পরিবার সহ অস্ট্রেলিয়ায় সেটেল হওয়ার জন্য দুই হাজার পঁচিশ সালে সুবর্ণ সুযোগ। australia সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট বিষয়, ওয়ার্ক পারমিট বিষয় এবং ট্যুরিস্ট বিষয়ে যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে ভিসা পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই ভিসা এনে দিতে পারবে না। আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই ভিসা পেয়ে যাবেন। আপনি যদি দক্ষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ভিসা পাবেন। অস্ট্রেলিয়ার শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, আপনি যদি একজন হাউসকিপার বা ক্লিনার হয়ে থাকেন, কওমি শেফ হয়ে থাকেন বা শেফ হয়ে থাকেন, কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে থাকেন, প্লাম্বার হয়ে থাকেন, অথবা তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী স্ক্রিনে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন, আপনার কর্মদক্ষতা যদি হয়ে থাকে কনস্ট্রাকশন সেগমেন্ট থেকে, এগ্রিকালচারাল সেগমেন্ট থেকে, হসপিটালিটি সেগমেন্ট থেকে কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সেগমেন্ট থেকে, আপনি যদি একজন হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা নার্স হয়ে থাকেন, তো স্ক্রিনে যে অকুপেশনগুলো দেয়া আছে এই অকুপেশনের যে কোনো একটির উপর আপনার দক্ষতা থাকতে হবে। যে কোনো একটির উপরে দক্ষতা থাকলেই welcome to Australia, আপনি australia ইজিলি মুভ অন করতে পারবেন। এর মধ্যে কৃষি সেগমেন্ট এমন একটি সেগমেন্ট যে ক্ষেত্রে সবারই কম বেশি দক্ষতা থেকে থাকে কৃষিকাজে। আমরা বাংলাদেশি যারা রয়েছে, বাঙালি, তাদের ম্যাক্সিমামই কৃষিকাজের উপর দক্ষতা রয়েছে, মানে এনাফ এক্সপিরিয়েন্স রয়েছে। কাজেই High Commission for the People's Republic of Bangladesh ক্যানবেরার শ্রম আইন অনুযায়ী বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় পার্মানেন্ট এবং টেম্পোরারি দুই ধরনের স্কিমের ভিসার ক্যাটাগরি রয়েছে। যে ভিসায় এই দুইটা ক্যাটাগরিতেই বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিকরা অস্ট্রেলিয়ায় মুভ অন করতে পারবেন। বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার এই গভর্নমেন্ট পোর্টালে আসলেই অস্ট্রেলিয়াতে লিগালি মাইগ্রেট করার জন্য যতগুলো ভিসা ক্যাটাগরি রয়েছে সবগুলোর ইন ডিটেলস এখানে পেয়ে যাবেন। তাই এই প্ল্যাটফর্মটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে সেম ইন্টারফেসে এসে অস্ট্রেলিয়ান যত প্রকার ভিসা বাংলাদেশ থেকে রয়েছে সবগুলোর ব্যাপারে ইন ডিটেলস জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে অস্ট্রেলিয়াতে উইদাউট আইএলটিএস পার্মানেন্ট রেসিডেন্সি হিসেবে অস্ট্রেলিয়ায় মুভ অন করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব বা আপনাদেরকে সে বিষয়ে এ টু জেড গাইডলাইন দিব। তো না টেনে সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি যদি স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে অবশ্যই australia অভিবাসন প্রত্যাশী যারা রয়েছেন বিশেষ করে তারা খুব সহজেই australia মুভ অন করতে পারবেন। তো এখানে আসার পরেই আপনারা বিভিন্ন ধরনের সাবক্লাস ভিসা এখানে দেখতে পাবেন, four ninety one, one ninety one visa, বিভিন্ন ধরনের ক্যাটাগরি ভিসা আপনারা দেখতে পাবেন। তো নিচের দিকে স্ক্রোল করে আমরা সরাসরি এমপ্লয়ার নমিনেশন স্কিম যে subclass one eighty six visa রয়েছে এই ভিসাতে চলে আসবে। এই ভিসাতে আমরা উইদাউট উইদাউট আইএলটিএস বা হাই প্রোফাইল কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই অ্যাপ্লিকেশন করতে পারবো। তো এই ভিসার বেসিক এলিজিবিলিটিটা দেখবো আমরা। You must have the necessary skill for the job. যেই জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, যেই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যেটা ওয়ান এইটটি সিক্স, এই ভিসার জন্য আপনাকে অবশ্যই জবের এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেই জবের জন্য যাবেন সেই জবের অভিজ্ঞতা থাকতে হবে। You must be nominated by an Australian employer. Australian employer কর্তৃক আপনার একটি নমিনেটেড হতে হবে, মানে আপনার একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে। জব হওয়ার পরে সেই জব অফার লেটার প্রয়োজন হবে। You must meet our health and character requirements, মানে হচ্ছে তাদের যে ক্যারেক্টার রিকোয়ারমেন্টস রয়েছে, যেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার কোনো পুলিশ কেস আছে কিনা এই এটা ক্লিয়ার থাকতে হবে। দেন হেলথ, হেলথ আপনি সুস্থতা থাকতে হবে, আপনার ফিজিক্যাল ফিটনেস ভালো থাকতে হবে, যাতে যে কাজের জন্য যাবেন সেই কাজটা কমপ্লিটলি বা ক্লিয়ারলি করতে পারেন। আফটার অল এই ওয়ান এইটটি সিক্স ভিসার জন্য তেমন কোনো হাই প্রোফাইলের এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না। তো মূলত এই রিকোয়ারমেন্টগুলো ফলো করতে পারলেই আপনি এই সাবক্লাস ওয়ান এইটটি সিক্স ভিসাটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Australian government department of home অ্যাফেয়ার্সের ইমিগ্রেশনের যে ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটটি। এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। তো বেসিক্যালি এমপ্লয়ার নমিনেশন স্কিম বিষয়ে সাবক্লাস ওয়ান এইটটি সিক্স যে বিষয়টি রয়েছে, এই বিষয়টি উইদাউট আইএলটিএস যদি আপনি australia মুভ অন করতে চান সেক্ষেত্রে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম বিষয়ে আপনাকে australia যেতে হবে। তার মানে এই লেবার এগ্রিমেন্ট স্ট্রিম আওতায় উইদাউট আইএলটিএস অস্ট্রেলিয়ায় কর্মী হায়ার করে থাকে। সো এই ক্ষেত্রে আপনাকে এমন একটি কোম্পানি খুঁজতে হবে যে কোম্পানির লেবার এগ্রিমেন্টের আওতায় অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য অফার লেটার প্রোভাইড করবে। সো এখন আপনি নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন যে কিভাবে উইদাউট আইএলটিএস অস্ট্রেলিয়ায় মুভ অন করবেন। এখন কথা হচ্ছে এই যে লেবার এগ্রিমেন্টের আওতায় যে কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলোর সাথে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট চুক্তি করেছে, সেই কোম্পানিগুলো কোথায় পাবো? সেই কোম্পানি তো আর সব কোম্পানির নয়, মানে চাইলে টোটাল যত কোম্পানি আছে অস্ট্রেলিয়াতে তারা সবাই তো আর লেবার এগ্রিমেন্টের আওতায় না। তো আপনাদের কোনো চিন্তার কারণ নেই, সেই লেবার এগ্রিমেন্টের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো আমি সার্চ করে রেখেছি, আপনাদেরকে একটু পরে আমি দেখাই দিব, প্রোভাইড করব। এখানে অস্ট্রেলিয়ান সেরা কৃষি দশটি কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, যারা কিনা ইন্টারন্যাশনালি কর্মী রিক্রুট করতে পারবেন উইদাউট আইএলটিএস, যারা কিনা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্যই মূলত এই কোম্পানিগুলো। হান্ড্রেড পার্সেন্ট জেনুইনভাবে আপনি এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন। তো এই কোম্পানিগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান সরকার কর্তৃক সিলেক্ট করা বা অস্ট্রেলিয়ান সরকার কর্তৃক অথরাইজড করা। এই কোম্পানিগুলোতে যাদের এগ্রিকালচারাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, এগ্রিকালচারাল বিষয়ে পর্যাপ্ত অভিজ্ঞতা রয়েছে, তারা এই দশটি কোম্পানিতে অনায়াসে আবেদন করে Australia ইজিলি মুভ অন করতে পারেন। তো আমরা সবই বুঝলাম, এখন কিভাবে এই সকল কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করব সেই প্রসেসিংটা দেখাচ্ছি, চলুন। তো এই কোম্পানিতে অ্যাপ্লিকেশনের জন্য যে কোনো একটি কোম্পানির নাম কপি করে নিতে হবে। তো আমরা প্রথমত অস্ট্রেলিয়ান এগ্রিকালচারাল কোম্পানি, এই কোম্পানিটি ওয়েবসাইট গুগলে সার্চ করব। গুগলে সার্চ করে তাদের ওয়েবসাইটে চলে যাব। তো গুগলে এসে সার্চ করব অস্ট্রেলিয়ান এগ্রিকালচারাল কোম্পানি লিখে। দেখতে পাচ্ছেন প্রথমেই এ এ সি ও, এই কম এটাই হচ্ছে অস্ট্রেলিয়ান এগ্রিকালচারাল কোম্পানির ওয়েবসাইট। এখানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন ওনাদের ওয়েবসাইটে আমরা চলে আসছি। তো এখানে এসে আপনারা ডিরেক্টলি জানতে পারবেন বা দেখতে পারবেন, রিসার্চ করতে পারবেন কোন কোন সেক্টরে লোক নিচ্ছে, কোম্পানিটি কি ধরনের, বিস্তারিত এই ওয়েবসাইটে এসে তাদের সম্পর্কে জানতে পারবেন। তো বেসিক্যালি এই কোম্পানিটি একটি ক্যাটেল ফার্মিং কোম্পানি। তো এখানে আপনি পার্মানেন্ট এগ্রিকালচারাল যে কোনো জব পোর্শনের জন্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন, বিশেষ করে কাউ ফিল্ডিং, হারভেস্টিং এই ধরনের কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কন্টাক্ট আস এখানে ক্লিক করব। সো সকল কোম্পানির ক্ষেত্রে এই আবেদন প্রসেসিং সিমিলার। কন্টাক্ট আসে ক্লিক করেই আপনারা তাদের কন্টাক্ট নাম্বার বা ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। তো এই কোম্পানিটি আপনাদেরকে হায়ার করার জন্য অলরেডি একটি রিক্রুটমেন্ট ইনকোয়ারির সাইট রেখে দিয়েছে। তো আপনাকে সিম্পলি এখান থেকে এই ইমেল অ্যাড্রেসটি কপি করে নিতে হবে এবং এটির থ্রুতেই মূলত আপনাকে আপনার প্রফেশনাল সিভি এবং কাভার লেটার, যা অবশ্যই ইউরোপিয়ান স্টাইলে হতে হবে, সেই সিভি কাভার লেটার এই ইমেল বরাবর সেন্ড করতে হবে। তো এই ইউরোপিয়ান স্টাইলে সিভি কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যে আমার ফরম্যাটটি রয়েছে সেটি সেন্ড করে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে দেন এই সকল জবে সাবমিট করবেন। খুবই ইজি প্রসেসিং এ আবেদন হয়। তো কিভাবে মেইল করবেন চলুন সেটি দেখাচ্ছি। এখান থেকে আমরা মেইলটি কপি করে নিব, দেন সিম্পলি ইমেইলে চলে যাব কম্পোজ অপশনে। কম্পোজ অপশনে টু অপশনে আমরা এমপ্লয়ারের মেইলটি পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন মেইলটি পেস্ট হয়ে গেছে। দেন নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইলস নামে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের যে সিভি কাভার লেটার বা সিভি রয়েছে সেখানে আমরা চলে যাব। সিভি কাভার লেটার আমরা সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা রিজিউমি এবং কাভার লেটারটি সিলেক্ট করে ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন আপলোড হয়ে যাচ্ছে। দেন আমরা সাবজেক্টের জায়গায় লিখব application for the position of, মানে কোন পজিশনের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটা লিখব। আর হচ্ছে কাভার লেটারটা, সেম কাভার লেটারটা এই যে এখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন যেটাকে ইমেলের বডি বলে, এই বডিতে পেস্ট করে দিবেন। সেম কাভার লেটারটাই এই বডিতে পেস্ট করে দিলেই হবে। দেন সেন্টে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, কোম্পানির কাছে আমাদের অ্যাপ্লিকেশনটি পৌঁছে যাবে। এখন আমাদেরকে শুধু অপেক্ষা করতে হবে কোম্পানির এনকোয়ারির জন্য। কোম্পানি আপনাকে নক দিবে, আর ছোটোখাটো একটি ইন্টারভিউ হতে পারে। ইন্টারভিউ হওয়ার পরে আপনাকে তারা জব অফার লেটার পাঠিয়ে দিবে। আর এই জব অফার লেটার পেয়ে গেলে ইজিলি আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিসার অ্যাপ্লিকেশন খুবই ইজি। আর যারা এই এইভাবে আমার ভিডিও দেখে অ্যাপ্লিকেশন করে জব অফার লেটার পেয়েছেন, তারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন। আমি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভিসার অ্যাপ্লিকেশন করে দিয়েছি। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।